আসসালামু আলাইকুম। আজকের টপিক হলো Necessity of Learning English, ইংরেজি শেখার প্রয়োজনীয়তা। এই টপিকের ওপর তথ্যগুলো এমনভাবে সাজানো হয়েছে যাতে Paragraph, Composition, Essay তিনটাই লিখতে পারেন। তথ্যগুলো প্যারা প্যারা করে দেওয়া হয়েছে যাতে বুঝতে, মনে রাখতে ও পড়তে সহজ হয়। ডেসক্রিপশনে Paragraph, Composition, Essay এর structure দেওয়া আছে যাতে এই তথ্যগুলো পড়লে আপনি তিনটাই শেষ করতে পারেন বা তিনটার যে কোনোটি লিখতে পারেন। শুরু করছি। Necessity of Learning English, ইংরেজি শেখার প্রয়োজনীয়তা। Introduction, ভূমিকা। English is the most widely used language in the world today. ইংরেজি আজ বিশ্বের সর্বাধিক ব্যবহৃত ভাষা। It is known as the international language. এটি একটি আন্তর্জাতিক ভাষা হিসেবে পরিচিত। It is spoken and understood by people of almost every country. এটি প্রায় প্রতিটি দেশের মানুষই এটি ব্যবহার করে এবং বোঝে। In the modern world, communication communication is impossible without English. আধুনিক বিশ্বে ইংরেজি ছাড়া যোগাযোগ অসম্ভব। It is not only a language but also a key to knowledge, progress and success. আধুনিক এটি কেবল একটি ভাষা নয়, বরং জ্ঞান, অগ্রগতি এবং সাফল্যের চাবিকাঠিও বটে। In fact, English has become a global means of connecting people from different nations. প্রকৃতপক্ষে ইংরেজি বিভিন্ন জাতির মানুষের সাথে সংযোগ স্থাপনের একটি বিশ্বব্যাপী মাধ্যম হয়ে উঠেছে। Therefore, learning English is not a luxury but a necessity in today's competitive world. অতএব আজকের প্রতিযোগিতামূলক বিশ্বে ইংরেজি শেখা কোনো বিলাসিতা নয়, বরং একটি প্রয়োজনীয়তা। এডুকেশন ইম্পর্টেন্স ইন এডুকেশন, শিক্ষায় গুরুত্ব। English English plays a vital role in the field of education. শিক্ষার ক্ষেত্রে ইংরেজি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। Most of the books on science, technology and literature are written in English. বিজ্ঞান, প্রযুক্তি এবং সাহিত্যের বেশিরভাগ বই ইংরেজিতে লেখা হয়।
Higher studies in almost every subject requires a good command of English. প্রায় প্রতিটি বিষয়ে উচ্চতর পড়াশোনার জন্য ইংরেজিতে ভালো দক্ষতা প্রয়োজন। In universities, lectures, research papers and examinations often use English as the main medium. বিশ্ববিদ্যালয়গুলোতে বক্তৃতা, গবেষণাপত্র এবং পরীক্ষায় প্রায়শই ইংরেজি ইংরেজিকে প্রধান মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়। Without learning English, it becomes difficult to acquire modern knowledge and ideas. ইংরাজি না শিখলে আধুনিক জ্ঞান এবং ধারণা অর্জন করা কঠিন হয়ে পড়ে। Moreover more moreover students who wants uh, want to study abroad must learn English well to communicate and understand their lessons properly. তাছাড়া বিদেশে পড়াশোনা করতে ইচ্ছুক শিক্ষার্থীদের অবশ্যই ভালোভাবে ইংরেজি শিখতে হবে, যাতে তাদের পাঠের তাদের পাঠ সঠিকভাবে বুঝতে এবং যোগাযোগ করতে পারে। Thus, English is the gateway to global education and knowledge. সুতরাং ইংরেজি হলো বিশ্বব্যাপী শিক্ষা এবং জ্ঞানের প্রবেশদ্বার। ইম্পর্টেন্স ইন কমিউনিকেশন, যোগাযোগের গুরুত্ব। Communication is one of the main reasons for learning English. যোগাযোগ ইংরেজি শেখার অন্যতম প্রধান কারণ। It helps people from different countries talk and share ideas. এটি বিভিন্ন দেশের মানুষকে কথা বলতে এবং ধারণা ভাগ করে নিতে বা শেয়ার করে নিতে সাহায্য করে। Whether it is a business meeting and an international conference or a social media platform, English connects people easily. ব্যবসায়িক সভা, আন্তর্জাতিক সম্মেলন অথবা সামাজিক যোগাযোগ মাধ্যম যাই হোক না কেন, হোয়াটএভার it is, যাই হোক না কেন, ইংরেজি মানুষকে সহজেই সংযুক্ত করে।
English today today almost all digital communication like emails, websites and online chats is done in English. আজ প্রায় সমস্ত ডিজিটাল যোগাযোগ যেমন ইমেইল, ওয়েবসাইট এবং অনলাইন চ্যাট ইংরেজিতে করা হয়। For example, when a Bangladeshi student talks to a Japanese researcher or a American businessman, they usually use English. উদাহরণস্বরূপ যখন উদাহরণস্বরূপ যখন আচ্ছা উদাহরণস্বরূপ যখন একজন বিদেশি বাংলাদেশি শিক্ষার্থী যখন জাপানি একজন জাপানি গবেষক বা একজন আমেরিকান ব্যবসায়ীর কাছে কথা বলে সাথে কথা বলে, তখন তারা সাধারণত ইংরেজি ব্যবহার করে। Therefore, English has become a bridge between nations and cultures. অতএব ইংরেজি জাতি এবং সংস্কৃতির মধ্যে সেতুবন্ধন হয়ে উঠেছে। Importance in employment and career. কর্মসংস্থান এবং কর্মজীবনে গুরুত্ব। Learning English is very important for getting a good job. ভালো ভালো চাকরি পাওয়ার জন্য ইংরেজি শেখা খুবই গুরুত্বপূর্ণ। In in Bangladesh and many other countries, employers prefer condi candidates who can speak and write English fluently. Bangladesh এবং অন্যান্য দেশে অন্যান্য অনেক দেশে নিয়োগকর্তা নিয়োগকর্তারা এমন প্রার্থীদের পছন্দ করেন যারা সাবলীলভাবে ইংরেজি বলতে ও লিখতে পারেন। It is the official language of many international companies. এটি অনেক আন্তর্জাতিক কোম্পানির সরকারি ভাষা। Language knowledge of English knowledge of English helps people work in multinational organizations, banks, airlines airlines and the I T sector. ইংরেজি জ্ঞান বহুজাতিক সংস্থা, ব্যাংক, বিমান সংস্থা এবং IT সেক্টরে কাজ করতে সাহায্য করে।
For example, a person who knows English can easily can easily work as a translator, teacher or journalist. উদাহরণস্বরূপ, ইংরেজি ইংরেজি ভাষা জানা একজন ব্যক্তি সহজেই অনুবাদক, শিক্ষক বা সাংবাদিক হিসেবে কাজ করতে পারেন। English also helps in attending interviews, writing applications and dealing with foreign clients. ইংরেজি ভাষা ইংরেজি ভাষা সাক্ষাৎকারে অংশগ্রহণ, আবেদনপত্র লেখা এবং বিদেশি ক্লায়েন্টদের সাথে যোগাযোগের ক্ষেত্রেও যোগাযোগের ক্ষেত্রেও সাহায্য করে। Therefore, English is not just a language, it is a tool for earning a livelihood. অতএব ইংরেজি কেবল একটি ভাষা নয়, এটি জীবিকা নির্বাহের একটি হাতিয়ার। লাইভলিহুড মানে জীবিকা নির্বাহের একটি হাতিয়ার, এ টুল মানে হাতিয়ার। Importance in science and technology, বিজ্ঞান ও প্রযুক্তির গুরুত্ব। The world of science and technology is ruled by English. বিজ্ঞান ও প্রযুক্তির জগৎ ইংরেজি দ্বারা শাসিত। Most research works, scientific inventions and discoveries are published in English in English. বেশিরভাগ গবেষণা, বৈজ্ঞানিক আবিষ্কার এবং আবিষ্কার ইংরেজিতে প্রকাশিত হয়। The internet, which is our largest source of information, mainly use English. Internet, যা আমাদের তথ্যের সবচেয়ে বড় উৎস, মূলত ইংরেজি ব্যবহার করে। Computer programs, software and even mobile applications are developed using English terms. Computer program, software, এমনকি মোবাইল অ্যাপ্লিকেশনগুলিও ইংরেজি শব্দ ব্যবহার করে তৈরি করা হয়। If we do not know English, we cannot use those modern tools properly. আমরা যদি ইংরেজি না জানি, তাহলে আমরা এই আধুনিক সরঞ্জামগুলি সঠিকভাবে ব্যবহার করতে পারি না। For instance, engineers, doctors and scientists around the world share their knowledge in English.
উদাহরণস্বরূপ, বিশ্বজুড়ে প্রকৌশলী, ডাক্তার, বিজ্ঞানীরা ইংরেজিতে তাদের জ্ঞান শেয়ার করে নেন। So learning English is essential for keeping pace with scientific and technological progress. তাই বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত অগ্রগতির সাথে তাল মিলিয়ে চলার জন্য ইংরেজি শেখা অপরিহার্য। English and globali global globalization ইংরেজি এবং বিশ্বায়ন। Globalization has made the world smaller and more connected. বিশ্বায়ন বিশ্বকে ছোট এবং আরও সংযুক্ত করে তুলেছে। Business, tourism, education and entertainment now cross cross international boundaries. ব্যবসা, পর্যটন, শিক্ষা এবং বিনোদন এখন জাতীয় সীমানা অতিক্রম করে। English acts as a common language in this global village. এই বিশ্বে এই বিশ্বগ্রামে ইংরেজি একটি সাধারণ ভাষা হিসেবে কাজ করে। Tourists use it to travel safely, businessmen use it to trade and students use it to study abroad. পর্যটকরা নিরাপদে ভ্রমণের জন্য এটি ব্যবহার করে, ব্যবসায়ীরা ব্যবসা করার জন্য এটি ব্যবহার করে এবং শিক্ষার্থীরা বিদেশে পড়াশোনা করার জন্য এটি ব্যবহার করে। Movies, songs and international media also promote English as a universal culture. Cinema, গান এবং আন্তর্জাতিক মিডিয়াও ইংরেজিকে একটি সার্বজনীন স্বীকৃতি হিসেবে প্রচার করে। Therefore, knowing English helps people adjust to global trends and opportunities. অতএব অতএব ইংরেজি আচ্ছা অতএব ইংরেজি জানা মানুষকে বিশ্বব্যাপী প্রবণতা এবং সুযোগের সাথে খাপ খাইয়ে নিতে সাহায্য করে। It gives us access to the world beyond our borders. এটি আমাদের সীমানার বাইরের বিশ্বে প্রবেশ প্রবেশাধিকার দেয়।
Necessity in Bangladesh, বাংলাদেশে প্রয়োজনীয়তা। In Bangladesh, English has a special a special importance. বাংলাদেশে ইংরেজির বিশেষ গুরুত্ব রয়েছে। It is used and used in administration, higher education, foreign trade and diplomacy. প্রশাসন, উচ্চশিক্ষা, বৈদেশিক বাণিজ্য এবং কূটনীতিতে এটি ব্যবহৃত হয়। Many official documents and letters are written in English. অনেক সরকারি নথি, চিঠিপত্র ইংরেজিতে লেখা হয়। It is a compulsory subject in schools and college. School ও কলেজে এটি একটি বাধ্যতামূলক বিষয়। English helps our workers and professionals communicate with foreigners. ইংরেজি আমাদের কর্মী এবং পেশাদারদের বিদেশিদের সাথে যোগাযোগ করতে সাহায্য করে। For example, Bangladeshi garments workers garment garment worker garment workers, doctors, engineers and seafarer seafarers often need to talk to people from other countries. উদাহরণস্বরূপ, বাংলাদেশি পোশাক শ্রমিক, ডাক্তার, প্রকৌশলী এবং নাবিকদের প্রায়শই অন্যান্য দেশের লোকদের লোকেদের সাথে কথা বলতে হয়। Without English without English they face difficulties in in their work. ইংরেজি ছাড়া তাদের কাজে অসুবিধা হয়। Hence, learning English is necessary for our national development and international communication. তাই আমাদের জাতীয় উন্নয়ন এবং আন্তর্জাতিক যোগাযোগের জন্য ইংরেজি শেখা অপরিহার্য। Challenges in English learning English. Challenges in learning English. ইংরেজি শেখার ক্ষেত্রে challenge. Although English is important, many students in Bangladesh find it difficult to learn. যদিও ইংরেজি গুরুত্বপূর্ণ, বাংলাদেশের অনেক শিক্ষার্থীর পক্ষে শেখা কঠিন হয়ে পড়ে।
Lack of proper teaching method, poor poor pronunciation and limited practice are major obstacles. সঠিক শিক্ষাদান পদ্ধতির অভাব, দুর্বল উচ্চারণ এবং সীমিত অনুশীলন প্রধান বাধা। অবস্টাকলস মানে বাধা। Many students memorize grammar rules but cannot use them in real life. অনেক শিক্ষার্থী ব্যাকরণের নিয়ম মুখস্থ করে, কিন্তু বাস্তব জীবনে সেগুলি ব্যবহার করতে পারেন না। To overcome these problems, we must change our attitude. এই সমস্যাগুলি কাটিয়ে উঠতে আমাদের মনোভাব পরিবর্তন করতে হবে। অ্যাটিটিউড মানে মনোভাব। We should read English newspapers, watch English programs and practice speaking daily. আমাদের প্রতিদিন ইংরেজি সংবাদপত্র পড়া, ইংরেজি প্রোগ্রাম দেখা এবং কথা বলার অনুশীলন করা উচিত। Teachers should use interesting methods to make English enjoyable. শিক্ষকদের ইংরেজি উপভোগ করার জন্য আকর্ষণীয় পদ্ধতি ব্যবহার করা উচিত। To government should also provide better training for teacher teachering teachers and improve the curriculum. সরকারের শিক্ষকদের জন্য সরকারের শিক্ষকদের জন্য আরও ভালো প্রশিক্ষণের ব্যবস্থা করা এবং পাঠ্যক্রম উন্নত করা উচিত। কারিকুলাম মানে পাঠ্যক্রম। Cause causes behind the necessity, প্রয়োজনীয়তার কারণ। There are several reasons why English learning English there are several reasons why learning English has become so necessary. ইংরেজি শেখা এত প্রয়োজনীয় হয়ে ওঠার বেশ কয়েকটি কারণ রয়েছে। The first is globalization, which demands a common language for communication. প্রথমটি হলো বিশ্বায়ন, যার জন্য যোগাযোগের জন্য একটি সাধারণ ভাষা প্রয়োজন।
The second is modernization moder modernization as science and technology depend heavily on English. দ্বিতীয়ত হলো আধুনিকী আধুনিকীকরণ, কারণ বিজ্ঞান ও প্রযুক্তি ইংরেজির ওপর ব্যাপকভাবে নির্ভরশীল। The third is education since most knowledge resource are written in English. চতুর্থত চতুর্থটি হলো কর্মসংস্থান, কারণ ইংরেজি আরও ভালো চাকরি নিশ্চিত করতে সাহায্য করে। আচ্ছা, তৃতীয়টি হলো শিক্ষা, কারণ বেশিরভাগ জ্ঞানের উৎস ইংরেজিতে লেখা হয়। The third education মানে আচ্ছা fourth fourth is employment as English helps secure better jobs. চতুর্থটা হলো চতুর্থটি হলো কর্মসংস্থান, কারণ ইংরেজি আরও ভালো চাকরি নিশ্চিত করতে সাহায্য করে। Lastly, it is social respect. People who can speak English fluently often get more attention and opportunities in society. পরিশেষে এটি হলো সামাজিক সম্মান। যারা আত্মবিশ্বাসের সাথে ইংরেজি বলতে পারে তারা প্রায়শই সমাজে বেশি মনোযোগ এবং সুযোগ পায়। Conclusion. To conclude, the necessity of learning English cannot be ignored. পরিশেষে ইংরেজি শেখার প্রয়োজনীয়তা উপেক্ষা করা যায় না। It is the language of the modern age, education, communication and global progress. এটি আধুনিক যুগ শিক্ষা, যোগাযোগ এবং বিশ্বব্যাপী অগ্রগতির ভাষা। A person without English is like a bird without wings, unable to fly high in life. ইংরেজি ছাড়া একজন ব্যক্তি ডানাবিহীন ডানাবিহীন পাখির মতো জীবনে উঁচু উঁচুতে উঠতে অক্ষম। Learning English opens the door to knowledge, success and international relationship, international friendship.
ইংরেজি শেখা জ্ঞান, সাফল্য এবং আন্তর্জাতিক বন্ধুত্বের দ্বার খুলে দেয়। ডোর মানে দ্বার, মানে দরজা খুলে দেয়। Every student should therefore give proper attention to English. এটি তাই প্রতিটি শিক্ষার্থীদের শিক্ষার্থীর ইংরেজির প্রতি যথাযথ মনোযোগ দেওয়া উচিত। প্রপার অ্যাটেনশন মানে যথাযথ মনোযোগ। It is not just a subject to pass in exams, it is a life skill to survive and success in the modern world. এটি এটি কেবল পরীক্ষায় পাশ করার বিষয় নয়, এটি আধুনিক বিশ্বে টিকে থাকার জন্য এবং সফল হওয়ার জন্য এটি জীবন একটি একটি জীবন দক্ষতা। So let us learn English sincerely and use it for the betterment of obstacles and our nation. তাই আমা আসুন আমরা আন্তরিকভাবে ইংরেজি শিখি এবং নিজেদের এবং আমাদের জাতির উন্নতির জন্য এটি ব্যবহার করি। ধন্যবাদ সাথে থাকার জন্য। যদি ভিডিও ভালো লেগে থাকে, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর ভিডিওতে কোনো সমস্যা হলে কমেন্টে জানাবেন।